বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে মাত্র দুইটা ডিম এবং দুইটা আলু দিয়ে কাবাব রেসিপি বানিয়ে দেখাবো। ডিম আলুর স্বামী কাবাব। এখানে না আছে কোনো মাংস, না আছে কোনো মাছ, মাছ মাংস ছাড়াই আমি যেভাবে স্বামী কাবাব বানাই, অনেক সময় ঘরে মাছ মাংস থাকে না, তখন কিন্তু আমরা চাইলেই এইভাবে কাবাব বানিয়ে, সামনে চলে আসছে রমাদান, আমরা কিন্তু চাইলেই এভাবে স্বামী কাবাব বানিয়ে সন্ধ্যায় ইফতারে কিংবা টিফিনে যে কোনো সময় এটা খাওয়া যাবে। অবশ্যই এখানে ডিম এবং আলুটাকে গ্রেটার দিয়ে গ্রেট করে নিতে হবে, তাহলে ভাজার সময় ফুটবে না, নয়তো কিন্তু ভাজার সময় ফুটে যেতে পারে, আর ফুটলে কিন্তু গায়ে আসে, সমস্যা হয়। আসলে এটা ডিম আলুর একটা অন্যরকম একটা স্বাদের একটা কাবাব রেসিপি, এটার টেস্ট একদম আলাদা। এখানে পেঁয়াজ কুচি কাঁচা দিয়ে দিছি, আর হচ্ছে ধনিয়া পাতা কুচি এবং কাঁচামরিচের কুচি। এখানে তোমরা চাইলে আদা রসুনের পেস্ট অ্যাড করতে পারো, আমি করলাম না। এখানে মরিচের গুঁড়ো দিয়ে দিছি উঁচু করে এক চা চামচ, হলুদের গুঁড়ো এটা অল্প এক চিমটির মতো, এটা দিলে পরে কালারটা সুন্দর আসবে, এমনি কোনো টেস্টের কোনো ই হবে না। এখানে ভাজা জিরার গুঁড়ো, গরম মশলা সব কিছু একসাথে দিয়ে দিয়েছি। ব্রেস্তা করা ছিল আমার, ওগুলি থেকে কিছু ব্রেস্তা দিয়ে দিলাম, পেঁয়াজ ব্রেস্তা। এই স্বামী কাবাবটা খেতে এতটা টেস্ট হয়। এখন কিন্তু একটা কাঁচা ডিম দিয়ে দিলাম।
কাঁচা ডিম এটা কিন্তু বয়েলিংয়ের জন্য অনেক ভালো একটা কাজ করবে। আর এখানে আরও দিয়ে দিব 2 চা চামচ ব্রেড ক্রাম্বস। এই ব্রেড ক্রাম্বস যদি না থাকে তোমাদের ঘরে, তাহলে কিন্তু রুটি, শুকনো রুটি গুঁড়ো করে দিতে পারো, টোস্টের গুঁড়ো দিতে পারো। এটা বয়েলিংয়ের জন্য খুবই সুন্দর একটা কাজ করবে। এখন আমি সব উপকরণ একসাথে সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। আশা করছি অনেক বেশি ভালো লাগবে আজকে এই ডিম আলুর কাবাব রেসিপি। আর লবণের ব্যালেন্সটা যেহেতু আমি সেদ্ধ করার সময় লবণ দিয়েছি, এখন কিন্তু লবণটা দিলে কি হবে, আমার স্কিপ হয়ে গেছে, প্লিজ ইগনোর করবা তোমরা। তো মাখানো কিন্তু হয়ে গেছে। এখন কিন্তু হাতে হাতে একটু তেল নিয়ে তারপরে গোল গোল শেপ দিয়ে কাবাবের শেপ আর কি দিয়ে দিব। এটা বেশি মোটাও হবে না, আবার বেশি একবারে পাতলাও হবে না, মিডিয়াম সাইজ করে আমি কাবাবের শেপ দিয়ে নিচ্ছি। তোমরা চাইলে তোমাদের স্বাদ মতো, মানে তোমাদের ইচ্ছা মতো তোমরা নিতে পারো। আমার যেরকম প্রয়োজন হয়েছে সেভাবে কিন্তু আমি করে নিচ্ছি। রমজানের ইফতারে কিন্তু এইরকম একটা কাবাব রেসিপি থাকলে কিন্তু একদম ইফতার টাইমটা জমে উঠবে। চাইলে এভাবে তোমরাও ট্রাই করতে পারো। আর চাইরো সাইডটা একটুখানি সুন্দর করে সিল করে দিতে হবে, সুন্দর করে, না হয় কিন্তু হয়তো ভাজার সময় একটু খুলে টুলে যেতে পারে। রাউন্ড শেপ, সুন্দর করে একটা রাউন্ড শেপ দিয়ে দিতে হবে মসৃণ করে, যাতে ভাজার সময় খুলে না যায়। আর এটা ভাজার সময় অবশ্যই লক্ষ্য রাখতে হবে, এই যে আমার হয়ে গেছে। ভাজার সময় অবশ্যই লক্ষ্য রাখতে হবে তেলটা যেন গরম হয়, যেহেতু এখানে সব কিছু একদম কুক করা, সেখানে অল্প আঁচে ভাজলে কিন্তু ভেঙে যেতে পারে, খুলে যেতে পারে। এটা ভালো আঁচেই ভেজে নিতে হবে। একে একে সব ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি, দেখতে থাকো, অনেক বেশি ভালো লাগবে আজকে ডিম আলুর কাবাব। ফ্রাই প্যানে দিয়ে একে একে সবগুলি আমি ভেজে নিচ্ছি। দেখো এখনই কিন্তু দেখতে কতটা সুন্দর লেগেছে। সুন্দর একটা কালার এনে আমি ভাজবো। একটু তেল ছিটিয়ে দিচ্ছি, গরম তেল ছিটিয়ে দিলে ভালো তাড়াতাড়ি হয়ে যাবে উপর নিচ সবটাই।
এই তো আমি গরম তেল একটু একটু করে ছিটিয়ে দিচ্ছি। আর এখানে ওই যে আগে বলছিলাম যে ডিমটা কিন্তু গ্রেট করে নিতে হবে, ডিম আলু দুইটাই, না তো কিন্তু ছিটে গায়ে আসতে পারে। এই তো উল্টিয়ে দিচ্ছি, এক সাইড কিন্তু হয়ে গেছে আলহামদুলিল্লাহ। কালারটা কিন্তু একদম অসাধারণ আসছে। ডিমের জন্য কিন্তু একটু ফেনা উঠেছে, এতে কোনো সমস্যা নেই। হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি। সুন্দর একটা স্বর্ণালী কালার এনে ভেজেছিলাম। আর এভাবে ভাজলে খেতে কিন্তু ভীষণ মজা হবে। বাচ্চারা অনেক সময় দোকান থেকে খেতে চায়, বাসায় খেতে চায় না, সেক্ষেত্রে আমরা এভাবে বানিয়ে দিতে পারি। এক ব্যাচ ভাজা শেষ হলে আর এক ব্যাচ দিয়ে দিচ্ছি। দেখো কাবাবের শেপগুলো কিন্তু সব কয়টাই একদম একই রকম হয়েছে। সব সময় একটা কথা বলি, প্লেন যাচ্ছে, প্লেনের রাস্তায় বাসা, 2-1 মিনিট পর পরই প্লেন যায়, একদম খুবই শব্দ আসছে, নয়েজ আসতে পারে। এই তো আরও এক ব্যাচ, দুই ব্যাচে ভেজেছিলাম আমি। সুন্দর করে উল্টিয়ে পাল্টিয়ে সমস্ত কাবাবগুলি ভেজে নিচ্ছি। একদম অল্প সময়, মাত্র 10 মিনিটেই কিন্তু এই কাবাবগুলি হয়ে যায়। হইতে কিন্তু তেমন একটা সময়ের প্রয়োজন হয় না। তেলগুলি ছেঁকে আমি উঠিয়ে নিচ্ছি কাবাবগুলি। এই তো ভাজা, সবটাই ভাজা শেষ হয়ে গেছে। এমন একটা কাবাব রেসিপি টেবিলে থাকলে আর কি লাগে, মাশাআল্লাহ।